জীবন জগৎকে প্রাকৃতিক শক্তির পর যে শক্তিটা নিয়ন্ত্রণ করে সেটা রাজনীতি। মানুষ রাজনীতির প্রোডাক্ট। মানুষের চিন্তা চেতনা, মন মগজ রাজনীতি নিয়ন্ত্রণ করে। রাজনীতি যদি হয় মিথ্যা ভিত্তিক, রাজনীতি যদি হয় জুলুম ভিত্তিক, রাজনীতি যদি হয় পাশবতা ভিত্তিক, তাহলে মানব জীবন ধ্বংস হয়ে যায়, দুনিয়া মিথ্যা জুলুমের একটা আখড়া হয়ে যায়। বর্তমানে যে রাজনীতি পৃথিবীকে নিয়ন্ত্রণ করছে, জীবনকে নিয়ন্ত্রণ করছে, শিক্ষা, সংস্কৃতি, আইন, অর্থনীতি নিয়ন্ত্রণ করছে, সেটা দুই ধারার রাজনীতি। একদিকে বিভিন্ন ধর্মের নামে অধর্ম, উগ্রবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী রাজনীতি, অপরদিকে বস্তুবাদী, জাতীয়তাবাদী চেতনা ভিত্তিক পাশবিক রাজনীতি। এই যে এখন দেখুন, আমেরিকাতে ট্রাম্প ক্ষমতায় এসেছেন, উনি এসেই হিউম্যান রাইটস থেকে ওনার আমেরিকার যে সদস্যপদ সেটা উনি উইথড্র করছেন। অপরদিকে ইউএসএইড, যেটা বিভিন্ন জায়গায় দুস্থ মানুষদেরকে সহায়তা করতো, সেটা তিনি বন্ধ করে দিয়েছেন। আল্লাহর দেওয়া যে জন্মগত প্রাকৃতিক নাগরিকত্ব, সেগুলো তিনি বন্ধ করে দিচ্ছেন। একটা মানুষ এভাবে ক্ষমতায় এসে সবকিছুকে, পুরো রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করবে, মানবতা বিরোধী কাজ করবে, এ ধরনের রাষ্ট্র ব্যবস্থা সেটা জীবন বিরোধী, মানবতা বিরোধী। আর এই ধরনের রাষ্ট্র ব্যবস্থার পিছনে যেটা কাজ করে সেটা হচ্ছে অধর্ম, উগ্রবাদ এবং বস্তুবাদী জাতীয়তাবাদ। এই অবস্থা থেকে আমাদের মুক্তির জন্য মানুষ হিসেবে আমাদের জীবনের সত্য উপলব্ধি করতে হবে যে আমরা সব মানুষ ভাই ভাই, আমাদেরকে সব মানুষের অধিকার স্বাধীনতা স্বীকার করতে হবে, মানব জাতীয়তা বিশ্বাস করতে হবে এবং মানবতার সংকটকে নিজের সংকট মনে করে সেই সংকট সমাধানের জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টা নিতে হবে। জীবনের সত্য উপলব্ধির পর যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে মানবতার রাজনীতি। মানবতার রাজনীতির লক্ষ্য মানবতার রাষ্ট্র। বর্তমান যে রাজনীতি সেটা ইমান বিরোধী, জীবন বিরোধী, মানবতা ধ্বংসকারী, সেটা সব মানুষের জন্যই বিষাক্ত এবং ক্ষতিকর। আর সে রাজনীতি, অপরাজনীতি থেকে মুক্ত হয়ে আমাদেরকে মানুষ হিসেবে জীবনের প্রাকৃতিক রাজনীতি এবং একই সাথে ইসলাম এবং সব ধর্মের মানবিক মূল্যবোধের রাজনীতি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া সব মানুষের প্রতিনিধিত্বশীল, সব মানুষের কল্যাণে, সব মানুষের অধিকার স্বাধীনতার রক্ষক, সব মানুষের মানবিক স্বার্থের রক্ষক যে রাজনীতি, যেটার কোনো বিকল্প নাই, যেটা অস্বীকার করলে কেবল মানবতা বিরোধী, জীবন বিরোধী অপরাজনীতির শিকার হতে হবে। সে মানবতা রাজনীতি এখন পৃথিবীতে নাই। আমাদেরকে সেটা মানুষ হিসেবে সব মানুষকে করতে হবে। এটা সব মানুষের যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার জন্য রাষ্ট্রকে মানবিক করে গড়ে তোলার জন্য, মিথ্যা জুলুমের স্বৈরতার দস্যুতা থেকে মুক্ত করার জন্য, তাই নিজের জীবনকে রক্ষার জন্য, নিজ নিজ ধর্ম, বিশ্বাস, আদর্শ নিয়ে চলার জন্য, নিজের অধিকার, স্বাধীনতা, ইজ্জত, নিরাপত্তা, রুটি রুজি পাওয়ার জন্য এবং রাষ্ট্রকে রক্ষার জন্য একমাত্র পথ হচ্ছে মানবতা রাজনীতির মধ্যে দিয়ে মানবতা রাষ্ট্র এবং মানবতার দুনিয়া গড়ে তোলার বিপ্লব। তাই ইনসানিয়াত বিপ্লব, হিউম্যানিটি রেভলিউশন, এটা মানব জাতিকে বাঁচাতে হলে এর কোনো বিকল্প নাই।